Hi guys, আপনারা সবাই কেমন আছেন? Welcome to my YouTube channel. আজকে আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বড়শির মাছ কী করে ধরা হয় জালে, বড়শির বোর্ডে কী করে মাছ খুব সুন্দরভাবে যত্ন সহকারে ধরা হয়। আর গাইস, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকনটা বাজিয়ে দেবেন। গাইস, আমাদের সঙ্গে থাকুন, শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটা এবার শুরু করা যাক। গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে বড়শির বোর্ড। বড়শির বোর্ড কত সুন্দরভাবে এই জাল, দশ নম্বর জাল, লাল কালারের জাল, রেড কালারের জাল দেখতেই পাচ্ছেন। বড় বড় মাছ ধরা হয়েছে কত সুন্দরভাবে জেলে ভাইরা জালগুলো টানছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। এই হচ্ছে পাখি মাছ, এই হচ্ছে জেলে ভাষায় সম্ভবত এটাকে পাখি মাছ বলা হয়। এই মাছের সঙ্গে আপনারা সবাই কম বেশি পরিচিত আছেন। আর দেখতেই পাচ্ছেন এই একটা বড় মাছ, এটা নিচে রাখা হয়েছে, এটাকে পরে তোলা হবে। জালটাকে টানার পর খুব সুন্দরভাবে যত্ন সহকারে মাছটাকে তোলা হবে। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন গাইস। আর এই দেখুন, এই হচ্ছে টোনা ফিশ, এটাকে বোম মাছ বলা হয় জেলে জেলে ভাষায় সম্ভবত। আর এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল মাছ, আন্তর্জাতিক মাছ। এই দেখুন সোলার, ওদিকে জালটা কত সুন্দরভাবে চারজন জেলে ভাই সুন্দরভাবে খুব সুন্দরভাবে টানছেন যত্ন সহকারে, টেনে মাছগুলো এদিকে রাখছেন আর ওদিকে জালটাকে গুছিয়ে রাখছেন সুন্দরভাবে। একেবারে একভাবেই কাজ হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবেই। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এই দেখুন, এই দেখুন একজন জেলে ভাই বসে আছে। আর এইদিকে দেখুন কত সুন্দরভাবে জালগুলোকে টানছেন, খুবই সুন্দর লাগছে গাইস। এবার আপনাদের দেখাবো একজন রান্নি কীরকমভাবে রান্না করছে বোর্ডে, বড়শির বোর্ডে কত সুন্দরভাবে যত্ন সহকারে রান্না করছে দেখবেন। এই দেখুন সেই বড় মাছটা খুবই সুন্দর লাগছে জলের মধ্যে, ইন্টারেস্টিং লাগছে গাইস। আপনারা দেখতে থাকুন নদীতে কত সুন্দর লাগছে। এই দেখুন, এই হচ্ছে কেবিন, কেবিনে রান্না করছে একজন রান্নি, খুব সুন্দরভাবে যত্ন সহকারে সহকারে রান্না বান্নার কাজ করছেন। এই দেখতে থাকুন কীরকম পদ্ধতিতে রান্না করছে খুব সুন্দরভাবে। এই হচ্ছে মাঝি বসে আছে, মাঝি দেখছেন জেলে ভাইদের কাজকর্ম কীরকমভাবে কে কী কাজকর্ম করছে, খুবই সুন্দর লাগছে গাইস, খুবই সুন্দর লাগছে। মাছ ভাজা করছে দেখতে পাচ্ছেন, এই একটা তরকারি হয়ে গেছে, ওদিকে মাছ ভাজা, খুবই ভালো লাগছে। আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম গাইজ, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।